আসসালামু আলাইকুম। সাক্ষ্য আইনের ধারাবাহিক আলোচনার প্রথম পর্বে আমি Farhaduddin Ahmed Bhuiyan, Advocate, Appellate Division, Supreme Court of Bangladesh আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা আলোচনা করব আঠারোশো বাহাত্তর সালের সাক্ষ্য আইন অর্থাৎ এভিডেন্স অ্যাক্টের, যেখানে বলা আছে Evidence Act নিয়ে যেখানে বলা আছে কোনো কোনো ঘটনাগুলো আসলে আদালতে প্রাসঙ্গিক, রেলিভেন্ট এবং কোনগুলো নয়। আপনি যদি বিজ্ঞ আইনজীবী হন, আইন শিক্ষার্থী হন, বিচার প্রার্থী হন বা গবেষক হন বা আইন পেশার সাথে কোনো না কোনোভাবে জড়িত থাকেন, তাহলে আজকের এই আলোচনাটি আপনার জন্য। আপনাকে আইনের এই গুরুত্বপূর্ণ অংশে একেবারে সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেকশন ওয়ানে যেটা আছে এটার সংক্ষিপ্ত শিরোনাম নিয়ে বলা আছে the evidence act আঠারোশো বাহাত্তর সাল নামে পরিচিত হবে। আর সেকশন থ্রিতে ব্যাখ্যার বিভিন্ন রকম দফার কথা বলা হয়েছে, court, fact, relevant fact, fact in issue, document, evidence, prove, disprove, not proved. R section ফোরে আসলে ধরে নেওয়া যে মে প্রিজিউম বা শ্যাল প্রিজিউম এগুলো সম্পর্কে বলা হয়েছে। আসলে মে প্রিজিউম মানে আদালত চাইলে অনুমান করবে, আর শ্যাল প্রিজিউম মানে হচ্ছে যে আইন বললে অবশ্যই ধরে নেবে যতক্ষণ না প্রমাণিত সেটা বিপরীত হয়। তো এই হচ্ছে মূলত। আর সেকশন ফাইভে আমরা যেটা দেখতে পাই এভিডেন্স অ্যাক্টে শুধুমাত্র Fact in issue এবং রেলিভেন্ট ফ্যাক্টস প্রমাণযোগ্য, এই কথা এখানে বলা হয়েছে। আর সেকশন সেভেন যেটা, সেখানে Res Gestae একটি একই ঘটনার যে অংশ সেটা। আর সেকশন সেভেনে আমরা দেখতে পাই যে প্রিয় দর্শক, অকেশন, কজ, তারপরে ইফেক্ট, অপরচুনিটি ইত্যাদি প্রাসঙ্গিক এই সম্পর্কে বলা হয়েছে। আর সেকশন এইটে এই আইনের আমরা দেখতে পাই প্রিয় দর্শক যে Motive, Preparation, Conduct, উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে বিষ কেনা, হুমকি দেওয়া, পালিয়ে যাওয়া এইসব। আর সেকশন নাইনে এভিডেন্স অ্যাক্টে আমরা যাই পরিচয় এবং ব্যাখ্যা অর্থাৎ আইডেন্টিফিকেশন অ্যান্ড ব্যাকগ্রাউন্ড। আর সেকশন টেন যেটা প্রিয় দর্শক, সেখানে ষড়যন্ত্রকারীদের বক্তব্য বা কর্ম সম্পর্কে বলা হয়েছে। আমরা সেটা আরও ডিটেইলে আলোচনা করব পরবর্তীতে ইনশাআল্লাহ। সেকশন ইলেভেনে আমরা প্রিয় দর্শক জানি যে নর্মালি রেলিভেন্ট ফ্যাক্টস কিন্তু অসঙ্গতি বা সম্ভাবনা প্রমাণের জন্য যেটা প্রাসঙ্গিক সেটা। সেকশন টুয়েলভ ক্ষতিপূরণের মামলায় ক্ষতির প্রমাণ নির্ধারণে প্রাসঙ্গিক কিছু তথ্য সম্পর্কে বলা হয়েছে। সেকশন থার্টিন অধিকার বা প্রথা সম্পর্কিত যে ঘটনা সেগুলো সম্পর্কে বলা হয়েছে। প্রিয় দর্শক, আরেকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সেকশন ফোরটিন মনস্থিতি, শারীরিক অবস্থা বা অনুভূতি। আর সেকশন ফিফটিন যেটা, সেখানে অ্যাক্সিডেন্ট বা ইন্টেনশনাল যে বিষয় ইন্টেনশন, অ্যাক্সিডেন্ট বা ইন্টেনশনাল নির্ধারণে সাহা মানে সাহায্যকারী কিছু তথ্যের বিষয়ে আলোকপাত করা হয়েছে। সেকশন সিক্সটিন, সেখানে আমরা ব্যবসার স্বাভাবিক প্রক্রিয়া, এভিডেন্স অ্যাক্টের এই অংশ কাজে লাগে, অপরাধ মামলা, দেওয়ানি মামলা, তারপর হচ্ছে আপনার ক্ষতিপূরণ মামলা, এগুলো কাজে লাগে। ভুল তথ্য আদালতে গ্রহণযোগ্য নয়, কেন কেন প্রাসঙ্গিকতার নিয়ম কঠোর, এগুলা সম্পর্কে বলা হয়েছে। তো এই এখানে আপনারা চাইলে আজকে যে আলোচনাটা আমরা করলাম সেখানে আপনাদের হয়তো কিছু লিগ্যাল টার্মসের ব্যাপার আছে, এগুলো থেকে আপনাদের অনেকের অ্যাম্বিগুইটি থাকতে পারে। তো পরবর্তীতে যখন আমরা আলোচনা করব তখন আপনারা এগুলো আরও ক্লিয়ার হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন।